আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী ও দিনী ভাই সকল, হিন্দু মুসলমান সকলকেই আমি ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। আপনাদেরকে আমি আজকে এমন একটা গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে বলবো। এই রোগটা কি কারণে হয়, কিভাবে হয়, তার চিকিৎসা কি, একটু মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। অন্ডকোষ বৃদ্ধি হলে কি করবেন? অন্ডকোষ, এই যে মলদ্বার যেটা, না আপনার অন্ডকোষ, এই যে আপনার বুঝতে পারছেন আর খাস বাংলা কীভাবে বলবো, মলদ্বারের ওপরে অর্থাৎ আপনার পেনিসের নিচে যে অন্ডকোষ, এই অন্ডকোষ যদি কারো বৃদ্ধি হয়, আপনি এটা কি করবেন, কিভাবে চিকিৎসা করবেন আর কিভাবে এটার প্রতিকার করবেন? পুরুষের অন্ডকোষ প্রদাহ ও এক প্রকার জটিল রোগ, যাকে আমরা একশিরা বলে থাকি, যাকে পেয়েছে এই রোগে সেই বোঝে এর যন্ত্রণা। তবে হ্যাঁ, আপনাকে আগে ভাবতে হবে না, যদি জানা থাকে এর চিকিৎসা, প্রথমে আপনাকে জানতে হবে কেন এই রোগ হয়, এর প্রতিকারই বা কি। শুধু এই রোগ কেন হয় জেনে নিন। শুনুন তাহলে এই বিস্তারিত কথাগুলো আপনি জেনে নিন। দেখেন এই রোগের কারণ কি। পুরুষের অন্ডকোষের ওপর একটা পর্দার মতো ঝিল্লি থাকে, এটি হঠাৎ করা হয়ে এবং কুঁচকে নিয়ে যায়, যার ওপর দিকে অন্ডকোষের রক্তবাহী শিরাগুলি সেই সকল রক্তবাহী নালিকাগুলির ভেতর এসে পড়ে, ফলে অন্ডকোষ বেদনা দেখা দেয়। আবার হঠাৎ করে বেদনা কমেও যায়। এর কিছু দিনের মধ্যে ঝিল্লিতে পানি নামতে শুরু করে, একেই বলা হয় অন্ডকোষ বৃদ্ধি। এবারে শুনুন, এইরূপ হয় কেন হয়? যদি হঠাৎ অন্ডকোষে আঘাত লাগে, আবার যদি অত্যাধিক পরিমাণে সাইকেল চালায়, আবার বা গোদ রোগের জীবাণু প্রবেশ করলে, গোদ রোগ বোঝেন? গোদ রোগটা হচ্ছে আপনার এই এক পা দেখেন অনেকের পা ফুলে যায়, গোদ মোটা পা, এক পা মোটা, এটাকে গোদ রোগ বলে। এই গোদ রোগ এর জীবাণু যদি আপনার শরীরে প্রবেশ করলে এই রোগ দেখা দিতে পারে। তাহলে এই রোগটা খুবই একটা বড় ধরনের রোগ, যাদের অনেকের এই একশিরা, এই অন্ধকোষ বৃদ্ধি হওয়ার কারণে তাদের যে কত জ্বালা, তারা কি কষ্টে আছে, এই জন্য এই রোগ থেকে আপনাকে বাঁচতে হবে। এই রোগের চিকিৎসাটা আপনি কিভাবে করবেন, আর বিশেষ করে আপনাদেরকে বলি, এখন থেকে আন্ডার প্যান্ট আপনারা পরবেন, সবসময় আন্ডার প্যান্ট পরবেন। আন্ডার প্যান্টটা পরবেন যাতে করে চেপে ধরে, যাতে ঝুলিয়ে না যায়। এই রোগ থেকে বাঁচবেন আপনারা। যাই হোক, এর চিকিৎসা কিভাবে করবেন, এই অন্ধকোষ বৃদ্ধি হয়েছে আপনার, একশিরা হয়েছে, এর চিকিৎসাটা আপনি করবেন কিভাবে? 1 নম্বরে আপনারা লিখে রাখুন, যাদের এই রোগ আছে আপনারা এই চিকিৎসাটা লিখে রাখুন। খোরাসানি বস, খোরাসানি বস 30 গ্রাম, শুটি 20 গ্রাম ও সালেম মিশ্রি 80 গ্রাম। উপরোক্ত ঔষধগুলি গরুর দুধ দিয়া উত্তম রূপে বাটিয়া নিতে হইবে। উক্ত ঔষধ 3 সপ্তাহ অন্ধকোষের আপনাকে প্রলেপ দিলে অর্থাৎ ওখানে লাগাইতে হবে অন্ধকোষে। এটা যদি লাগাইতে পারেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনার উপকার হবে। এটা 1 নাম্বার চিকিৎসা গেল। 2 নাম্বার একটা চিকিৎসা আছে, চিরতা 1 গ্রাম, ধনিয়া 1 গ্রাম, লবণ 1 হইতে 2 গ্রাম ও সোনা মশলি 4 গ্রাম নিতে হইবে। এবার উপরোক্ত ঔষধগুলি উত্তম রূপে চূর্ণ করে ভালোভাবে সেকে নিতে হবে। তারপর 10 গ্রাম মিশ্রি গুঁড়া করে নিয়া একাত্তরে 5 গ্রাম চুনের সাথে, 5 গ্রাম চুনের সাথে 5 গ্রাম মধু মিশাইয়া দৈনিক একবার করে চেটে খেতে হবে। দেখবে অন্ধকোষ বৃদ্ধি রোগের মারাত্মক উপকার পাওয়া যাইবে। আবার শুনুন, 2 নাম্বার চিকিৎসাটা শুনুন, যে 1 নম্বরে চিরতা 1 গ্রাম, 2 নম্বরে ধনিয়া 1 গ্রাম, 3 নম্বরে লবণ 1 হইতে 2 গ্রাম ও সোনা মশলি 4 গ্রাম নিতে হবে। এটা একসঙ্গে। এবার উক্ত ঔষধগুলোই একসাথে উত্তম রূপে চূর্ণ করিয়া ভালোভাবে সেকে নিতে হবে। তারপর 10 গ্রাম মিশ্রি গুঁড়া করে নিয়া একাত্রে 5 গ্রাম চুনের সাথে 5 গ্রাম মধু মিশাইয়া দৈনিক একবার করে চেটে যদি খাইতে পারেন, তাহলে আপনার এই অন্ধকোষ বৃদ্ধি একশিরা রোগ ভালো হয়ে যাবে। এটার আর একটা চিকিৎসা আছে, আপনাদেরকে বলে দেই যে আপনার 3 নাম্বার চিকিৎসা হচ্ছে রক্তচন্দন 10 গ্রাম, কমলা সাটরা 10 গ্রাম, খস 10 গ্রাম, পদ্মের গের 10 গ্রাম। উপরোক্ত ঔষধগুলি গরুর দুধের সহিত উত্তম রূপে পিষিয়া মিশাল করে অন্ধকোষে 1 মাস প্রলেপ দিলে ইনশাআল্লাহ আল্লাহ অন্ধকোষ রোগ হতে মুক্তি দেবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই অন্ধকোষ বৃদ্ধির গুরুত্বপূর্ণ একটা চিকিৎসা আপনাদেরকে জানালাম। এই জন্য আপনারা এই চিকিৎসাগুলো সুন্দরভাবে আপনারা যা যা বলেছি তা লিখে নিয়ে পাশারির দোকান, গাছগাছড়ার ওষুধ যে দোকানে বিক্রি হয় সেই ওষুধের দোকান, সেগুলোতে যাবেন। ওখানে গেলে আপনি লিখে নিয়ে যাবেন, আপনি পাবেন। এজন্য এটা গুরুত্বপূর্ণ একটা চিকিৎসা। এই চিকিৎসা থেকে মুক্তি পেতে পারেন, আপনি নিজেই এগুলো চিকিৎসা করতে পারেন। আপনি নিজেই ডাক্তারের কাছে যাইতে হবে না, আপনাকে কবিরাজের কাছে যাইতে হবে না, আপনি নিজেই এই চিকিৎসাগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহুম্মা আমিন।